এই যে আজকে আমার জন্মদিন, আর আমি এখন খেতে বসেছি। আমার
এখনো সাজানো কমপ্লিট হয়নি, সবে একটু রেখে ওকে দুপুরের খাওয়াটা খাইয়ে দিচ্ছি। যেটা জন্মদিনের নিয়ম সেটাই করছি। দুপুরবেলা এমনি নিয়ম করে যেটা হয়, প্রদীপ জেলে আশীর্বাদ করে ওই পাঁচ রকম ভাজা, ডাল, মাছ এইসব দিয়েই খেতে দিই।
এখান থেকে দিও।
তারপরে ওকে নতুন একটা জামা প্যান্ট পরাই এবং বন্ধু বান্ধব এমনি লোকজন বলা সেটা করি সন্ধেবেলা।
দেখো বিশবের জন্মদিনে ওর রান্না হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে এই যে ক্যাডবেরি সব, তারপরে ভাত, এই ডাল, চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁচ রকম ভাজা।
ভাত, ভাত, পাঁপড়।
ওরা তর্স হয়েছে না, খাবার একদম তুলে মুখে দেওয়া শুরু করে দিয়েছে। এখনো আশীর্বাদ ফাশীর্বাদ হয়নি।
এই যে আমি আশীর্বাদ করবো বলে এই যে মোমবাতি জ্বালছি,
পাকায় উল্টে যাবে।
পাকাটা বন্ধ করে দিয়ে
ও আর উল্টে যাবে।
মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে তারপরে আশীর্বাদ করতে বসবো। আর এমনিই ওই সকালে রান্না বান্না বলে ম্যাক্সি পরেই ছিলাম, কোনো শাড়ি টাড়ি পরিনি। শাড়ি পরে কাজ করতে খুব অসুবিধা হয়, সেই জন্য শাড়ি পরা সম্ভব নয়, তাই ম্যাক্সি পরেই থাকি। তাই ওর বাবাকে বলছিলাম যে তুমি আগে আশীর্বাদটা করে নাও, তারপর আমি আশীর্বাদটা করব। ওদিকে আমার মাকে ডাকছি, মা বলছে যাচ্ছি যাচ্ছি। তারপর ততক্ষণে ওর বাবা আর পুজো।
এই যে বন্ধুরা, এখন ওর আশীর্বাদ হচ্ছে, ওর বাবা আশীর্বাদ করতে বসেছে। ওর বাবার আর জামা প্যান্ট জুটিনি, ওই গামছা পরেই বসে গেছে চান করে এসে। আর আমার ছেলে খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কখন খাবো।
দিয়েছি তো, এটা থাক মাথায়।
আর এই রান্নাগুলো আমি ঘরে আমার মানে করে দিয়েছি দুপুরে। আর রাতে সব যে বন্ধু বান্ধব আসবে তাদের সবার যে রান্না সে রাঁধুনি করছে, তোমাদের সাথে পরে সেটা শেয়ার করছি।
মালাইকারি
এবার আমি বসে পড়লাম আশীর্বাদ করতে।
শুনছি, তাহলে তাহলে আস্তে আস্তে দেরি হয়ে যাবে।
একটু দইয়ের ফোঁটা দিয়ে নিলাম, তাই ছেলে বললো বাবা আমায় দইয়ের ফোঁটা দেয়নি। আর ওই একটু ধান দ্রব্য দিয়ে একটু প্রদীপের তাপ দিয়ে যেটা লোকে সবাই করে সেটাই করলাম, ওর মঙ্গল কামনা করে।
হ্যাঁ, ওই থালাটা রেখে দাও, এসে করে দেবো।
সবসময়ই ওর ঠাকুরকে ডাকি যাতে ও ভালো থাক, সুস্থ থাক, এটাই, আর কিছু না। ও সুস্থ থাকলে, ভালো থাকলে ওটাই হলো সবচেয়ে বড়।
বাবা ভুলে গেছে তার।
হ্যাঁ ছেলেরা দেয় নাকি? দেয় মায়েরাই দেয়।
আর তখনও মা বেরোয়নি, ওই জন্য শাঁখটা আর বাজায়নি। আমি একটু মুখে পায়েস দিয়ে উঠে এলাম, বললাম যে মা এবার তুমি এসে করো, মা আসছে না দেখে ওর বিরক্ত লাগছে, বলছে একটুখানি ভাত আমায় খাইয়ে দাও তুমি।
নে শুরু কর।
তাই একটু শাক মাছ দিয়ে ভাত খাইয়ে দিলাম, মানে মাছ ভাজা শাক ভাজা দিয়ে।
তুমি খেতে থাক, মা খেতে থাকো।
আরে উনি করবেন নাকি? তা করুক এতে, হালকা হালকা খেতে দেয়।
ও খেতে শুরু করে দিয়েছে, ও ডাকছে যে আসো আসো, মা আসছে না। আর বাবা ওকে আগেই আশীর্বাদ করে নিয়েছে, এই যে মা এসছে, ওকে ক্যাডবেরিটা ধরে দিয়ে দিল।
এই যে আমার মা ওকে আশীর্বাদ করে ও টাকা চেয়ে নিয়েছিল, তাই টাকা আর ওর ক্যাডবেরি দিচ্ছে। এবার ও স্টার্ট করে দিল খাওয়া, আর থাকতে পারছে না, এবার খেয়ে নেবে।
ওই পাঁচ রকমের ক্যাডবেরি মাই ওকে দিয়েছে কিনে দিয়ে, ওই আশীর্বাদ করে ও তখন খেতে শুরু করে দিল।
ব্যাপারটা হলো চিংড়ি মাছের মালাইকারিটা ও আগে খাবে। হ্যাঁ,
আর এই যে সন্ধেবেলা আমাদের কেক এসে গেছে, ও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ওই এতে কেকটা বানিয়েছে। আর আমি দেখো এই যে সাজাতে গিয়ে বেলুনটা সাজিয়েছি, আর মানে এমনভাবেই সাজিয়েছি, হঠাৎ করেই দেখি, হঠাৎ তাকিয়ে দেখছি যে সবুজ সাদা আর গেরুয়া একসাথেই হয়ে গেছে। আমার ছেলে বললো ভালোই হয়েছে মা, একদম ইন্ডিয়ার ফ্ল্যাগের কালার হয়ে গেছে। ওদিকে আমার টি টোয়েন্টিও ইন্ডিয়া জিতেছে, ভালোই লাগছে। আর এই যে আমার মাসি আর মা সবাইকে চা দিচ্ছে, ওর বন্ধুর বাবা টাবা এসছে, বাবা মা, ওর ভিক্ষা মা, আর এই আমার সেজো মাসি আর আমার মা সবাইকে চা দিচ্ছে। আর এই ঘরে ছোটো মাসি, মেসো, মেজো মাসি, মাসির ছেলেরা, মেয়েরা সব আছে বসে। আমার বাবাও ওদের সাথে গল্প করছে। তারপর আমার ছেলে কেক কাটতে চলে এসছে। এই যে তাড়াতাড়ি করে আমাকে ডাকছে এসো এসো, আমি যাওয়ার আগেই ও মোমবাতি নিভিয়ে কেক কাটতে শুরু করে দিয়েছে।
ও গেল আর ফু দিল রে, ব্যাস শুরু। নাও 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 নাও। জানো দিকে জানো দিকে চলে যান আপনারা। এই মাতে, এই তুই আগে গেলি কেন? সবাই খেতে। এটাই ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে।
এই যে জয়ন্তদা গরম গরম চপ ভেজে নিয়ে এলো, এই ভেজিটেবল চপ প্রথম দেয়া হবে। আর বাদ বাকি সব কোথায়?
ওই ঘরে এটা এটা ঢাকা দেবো না মাংস।
এখানে রাইসটা আছে।
এই যে রাইস, এই স্যালাড, এটা বাটার পনির, চাটনি, আর এই যে মাংস, আর এই পাঁপড় ভাজা।
আর আছে মিষ্টি পাঁপড়, মানে আর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, এগুলো আর দেখাতে পারলাম না, ওগুলো ফ্রিজের মধ্যে ঢোকানো ছিল সব। আর এই যে সব খেতে বসে গেছে, আমার মাসিরা সব খেতে বসে গেছে, ওরা বাড়ি চলে যাবে বলে, ওই জন্য ওরাই আগে খেয়ে নিয়েছে, তারপরে বললো যে ওর বন্ধুবান্ধব সব খাবে।
চলে যাচ্ছে না,
এই যে তারপর ওর বন্ধুদের নিয়ে আমার ছেলে খেতে বসে গেছে।
কি দিতে হবে?
ওদিকে
কি দিতে হবে?
ওর বন্ধুরাও আছে, বন্ধুদের মারাও আছে, আর ওই খেতে দিচ্ছে সব বন্ধুদেরই বাবারা, ওরাই সব দেওয়া ধোয়া করছে।
কালকে তো জন্মদিনে কাউকেই দেওয়া হচ্ছে না ভাই। টাকা দিলাম না জয়ন্তকে, দিয়ে দাও ওই ডাব্বায়, মাজা রয়েছে তো।
সবাই গল্প করছে, খাচ্ছে।
আর ওই রাইস, রাইস
আমি একটু আধটু আসছি, দেখছি, চলে যাচ্ছি। আর গরমে ভাল লাগছিল না।
কি বল, রাইস ওই কাকুকে বল, এই কাকুকে বল একটু, কাকু রাইস দাও না। এ আর ওই আজকে বেশি চুপচাপ হয়ে গেছে না? হ্যাঁ এরকম চুপচাপ হয়ে যাবি মাঝে মাঝে।
এই যে ওরা খাবে কি, ওরা হেসেই যাচ্ছে।
কেন বল দেখি, বুঝতে পেরেছিস তো কেন? টিকিটটাও কাটবে না, আর এরা খালি মালগুলো জমা জমাবে।
আর তানিয়া ঠিক আমার মতো খেতে খুব ভালোবাসে।
আমার।
তারপরে এই যে দেখো অনুষ্ঠান সব।
এই যে বন্ধুরা, অনুষ্ঠান শেষ, সন্ধ্যাবেলা বেশ আনন্দ হচ্ছিল। এখন রাত্রি দেড়টা বাজে, যে যার সব বাড়ি চলে গেল। একটা অবধি মোটামুটি ছিল, একদম জমজম করছিল। এখন সবাই যে যার বাড়ি, পুরো ফাঁকা বাড়ি। আর এখন আমার ছেলে বসে বসে এই যে ক্যারাম খেলছে। এই যে আমার ছেলে বসে বসে এখন ক্যারাম খেলছে, আমার মার সাথে এই দাবা খেলছে। এই জন্মদিনে দাবা পেয়েছে, সেই দাবা খেলছে। ওই যে সব জন্মদিনের প্রেজেন্টেশন রেখে দিয়েছে। আর ও বেশিরভাগ মানে আমার মাসি টাসির থেকে ও টাকা নিয়ে নিয়েছে, ওর টাকাটাই নাকি ওর দরকার, সেই জন্য ও নিজের মতো জিনিস কিনে নেবে। আর প্রচুর খাবার বেঁচে গেছে। এই যে ফ্রিজে সব মাল ভর্তি করা হচ্ছে, অনেক মাল বেঁচে গেছে। এই যে এক ডেচকি মাংস বেঁচে গেছে, আর রাইস তো দু ডেচকি মতো ওরম বেঁচে গেছে। তারপরে সবই চাটনি, পাঁপড় টাপড় সবই বেঁচে গেছে। রাইসটা দেখো শুধু, সব তুলে রেখেছে, আর এই রাইসটুকু রেখে দিয়েছে। এই যে এই রাইসগুলো মাংসের ঝোলের সাথে মেখে এখন আমরা কুকুরকে দিতে যাব নিচে। চলো এগুলো দিয়ে আসি। আর আজকের মতো মোটামুটি ভিডিওটা শেষ করলাম, অনেক রাত হয়ে গেল। Good night, bye.